দর্শক আসসালামু আলাইকুম। একটু চাচা একটুখানি পিছিয়ে যান। রয়েছে কাহারোল হাট, কাহারোল উপজেলা, দিনাজপুর জেলা, শনিবার ২৩ নভেম্বর ২০২৪ আজ। আর এই পাশে দেখছি আমরা দুইটি খামার উপযোগী শাহিওয়াল ষাঁড়, এই দুইটার কিন্তু দাম চলছে। আর আমরা এই পাশে দেখছি ইয়াসিন ভাইকে, উনি কিন্তু নোয়াখালী থেকে এসেছেন।
রূপ কি আছে?
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন ভাই?
আচ্ছা, কতগুলা কিনলেন আজকে?
হয়েছে ভাই 13টা হয়েছে ভাই, 10টা মতো লাগবে।
১৩টা হয়ে গেছে, ১০টা মতো লাগবে। যখন বন্যা ছিল তখন বিক্রি করতে আসছিলেন, এখন আপনাদের ওখানকার পরিবেশ তো স্বাভাবিক।
স্বাভাবিক আলহামদুলিল্লাহ, এখন পরিবেশ ভালো হয়েছে, খড়ের একটু শর্ট।
হ্যাঁ, খড় একটু সংকট। আচ্ছা, এখন এসেছেন কিনতে, কিনে আবার ওখানে সেল দেবেন। আচ্ছা, আমাদের বলা যাবে এই জোড়াটা কত কি দাম বলা হয়েছে? এই যে এই জোড়াটা দেখা দেখি চলছে। দেখি ভাইয়া একটু পিছিয়ে যাও তো, দাম চলছে
এই এইটা তো 200, 1,07,000, 5,000 কিনলাম, ওইটা তো 1,07,000 কিনা, এটা আগের আমার কিনা। আজকে তো 7,000 4,000।
১,৮০,০০০ বলছেন। ভাই কত চাইছে? ১৫ চাই, ১৫ আর দেখি একটু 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 ফাটাই দেন দেখি, একটু ফাটাই দেন দেখি। ১,৮০,০০০ আর ১,১৫,০০০। আগর তো দুইটাই না?
রূপ কি আছে এগুলো
দুইটাই আগর।
কত বল? 80 200 হবে না, এরকম আশা করে থাকলে হবে।
২০০ হবে না চাচা?
ইমানদারি, আল্লাহর কসম কিনছি এটা 5,000, এইখানে বসে কিনলাম, টাকা মিথ্যা কথা হয় আবার।
আর কোনটা বলছিলেন? ও এগুলা হয়েছে?
ওটা তো আমার ভাই, আমার ভাই তো গরু আবার দিয়ে দেয়,
ও ভাই দিয়ে দেয় কি? আজকে দেয় নাই? দিছে, দুইটা দিছেন, তার মধ্যে এটা একটা, এটাও দিবে।
দুটা দিছে, ওটাও দিবে আশা করি। এখন এটা এখন প্রতি প্রতিদিন বাইরে বলা হয় আমার
আচ্ছা দেখি দেখি, ওদিক ওদিক নিয়ে যান, এটা ওদিক নিয়ে যান।
আমাদের দর্শক দেখো,
আচ্ছা আজান হচ্ছে, আজানের পরে আসবো আমরা আবার। তাহলে এটা দাম চলছিল ভাই, এটা কত বলছেন?
এটা ভাই 90,000 বলছি, 90।
৯০। দেখি দেখি দেখি। ভাই কত চাইছেন ভাই?
আমি 1,05,000 চাইছি ভাই।
১,০৫,০০০ কিভাবে হবে বলেন?
এ জাকের ভাই কিন্তু গরু দেয় আমাকে ভাই।
হ্যাঁ, ৯০ আর ১,০৫,০০০।
বাচ্চা হচ্ছে অন্যরকম বাচ্চা,
এই যে এইটা আগর, আগর ৯০ এবং ১,০৫,০০০। তো ইয়াসিন ভাই কি এগুলো হইলো? একটু আসেন দেখি, আমরা দেখি। এটা কত কিনলেন এটা? হ্যাঁ হচ্ছে, হয়ে যাওয়ার মধ্যে।
আপনাকে অর্থ দিয়ে পারে যে 10 টাকার বিষয়, তা আপনার পাশে
হ্যাঁ দেন দেন, থাপো দেন।
বুঝছেন, এই গরুটা আমার 100 ভাঙিবার পরে হ্যাঁ, 100 ভাঙিয়ে বলে গরু।
এই দেন দেন, খুশি করে দেন, খুশি করে দেন।
আমি ভাইয়ের কোনো কথা কইছি, আপনি 2000 টাকা আমাকে দেন, হোক আলাদা লিখে বার্তা। এই গোটা 100 ভাঙিয়ে বলতে যাবে, আমি কি করে দিচ্ছি আপনার ওটা?
হয়ে গেছে, হয়ে গেছে। কত হইলো?
ভাই 90 500,
হ্যাঁ,
আমি আপনার সাথে কথা কই না ভাই, আপনার সাথে।
96,000।
96,000। এটা 96,000-এ বিক্রি হয়ে গেল।
আপনি গোটা দেখেন না, এটা দোষ বিক্রি হবে আপনার জায়গা। এটা ওই জাতির গরু, আপনি কি মনে করেন এটা গরু?
তাহলে কয়টা দিলেন? কয়টা নিলেন? কয়টা দিলেন? তিনটা। আপনারই তিনটা। 96,000। আচ্ছা, আমরা এগুলো দেখি, আপনি রাখে দেন, ওনার বাদুক, আপনি আসেন। এখানে এটা কত হলো?
ভাই ওটা নিচে 84,000 ভাই।
84,000। আর এটা এটা
এটা হচ্ছে 90,000।
কত?
90।
90। এটা তো অস্টাল মনে হয় না,
অনেক জাতের রানীর সঙ্গে বাচ্চা, রানীর সঙ্গে বাচ্চা বলে।
রানী শঙ্কর বাচ্চা।
অনেক জাতের বাচ্চা।
90। আর এ পাশে এটা, এটা তার পাশেরটা কত?
বাচ্চাটা 75,000 ভাই।
75,000।
ভাই ওটা 100-র বাচ্চা কিন্তু।
হ্যাঁ, 75। আর ওটা?
বাচ্চা কিন্তু অনেক জাতের বাচ্চা।
তার পাশেরটা?
ওনার নিচে আপনি 72 করে ভাই।
এটা 72।
জি ভাই।
72। ওটা ভাই, তার পাশেরটা ওটা কত হলো?
ওটা এটাও 72 ভাই, একে জোড়া গরু।
ওটা 72। একই জোড়া গরু,
জি গরু ভালো ভাই।
গরু ভালো না? আর এই পাশে এগুলা, এই যে হরিণের বাচ্চাটা কত? এই হরিণের বাচ্চাটা কত কিনলেন?
95
95।
ভাই, অনেক জাতের গরু ভাই।
জাতের গরু।
গরু জাত ছাড়া কোনো আমি গরু কিনি না ভাই।
আর কোনটা
আর কোনো আমি গরু ওই যে একটা
এ পাশে আছে কালোটা, কত হলো এটা? এটা 75।
দাম হলে 65,000, কয় 75,000।
75,000 ওইটা।
কুমিল্লা থেকে নিয়ে থাকি আসি, ওটার দাম কত বেশি।
তাহলে টোটাল হইলো এখন পর্যন্ত
এখন পর্যন্ত মাল হয়েছে আমার 15টা, আর ধর না প্রায় 10টা মাল হবে ভাই, আর 10টা হলে শেষ হবে
15টা, আর 10টার মতো হলে শেষ। আচ্ছা, এক গরুতে আপনাদের এখান থেকে নোয়াখালী যেতে কয় টাকা খরচ হয়?
ভাই। আমাদের প্রতি গরু হাসির সকাল 3,500 খরচ, কমপ্লিট 3,500 খরচ।
3,500 খরচ।
খরচ বাদ দিই 2 থেকে 3,000 টাকা লাভ পেলে আমরা গরু বিক্রি করি।
লাভ পাইলে দিয়ে দেন।
জি ভাই।
আচ্ছা, একজ্যাক্ট ঠিকানাটা বলে দেন।
একদিনের ঠিকানা হচ্ছে নোয়াখালী, সেনবাগ থানা, চাতারপাইয়া বাজার, 01726 82 15 85।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মোবাইল নাম্বার? হ্যাঁ, 85।
জি ভাই।
আচ্ছা, আর কোনটা?
আর কোনো দর্শক ভাই যদি গরু কিনা যদি আমার কাছে যদি আগ্রহ করে, অবশ্যই আমি কিনে দিতে পারবো অবশ্য, তবে আমাকে সময় দিতে হবে।
হ্যাঁ, সময় দিতে হবে।
বারবার ফোন দিয়ে গেলে জ্বালায়, তো যখন আমি আসি আমার ওই সময় মতো আমি সময় দিতে হবে।
হ্যাঁ
আমার এই গরুগুলো বেচতে হতে এক সপ্তাহ সময় লাগবে, এক সপ্তাহ পরে যাদের গরু লাগবে অবশ্যই আমি এখানে গরু কিনে দিতে পারবো ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, কিনে দিতে পারবেন, সুযোগ আছে।
জি ভাই, জি
আচ্ছা, আর কোনটা দাম দিয়েছেন? চলেন আমরা দেখি, চলেন। এটাও বলছিলেন?
মানুষেরও তো বিশ্বাস করেন না।
এটা কত বলছিলেন?
দেখবো তো দেখবো, গরু তো কিনতেছেন, দেখবো কার কোথায় বিক্রি করে।
৮৩।
আমি ৩,০০০ দিতে বলো।
৩,০০০ ৮,০০০ হবে।
৮৩। আর চাচা বলছে ৮,০০০ও হবে না।
ভাই গরুটা খরচ আছে না, এটা তো নিজেও বুঝেন।
হ্যাঁ
৩,৫০০ তো একটা গরু খরচ আছে ভাই। মিথ্যা কথা বলে দিলাম।
ভালো জিনিসের দাম সবসময় পাবেন।
ভালো জিনিস আমি দাম, ভালো জিনিসের দাম দিচ্ছি।
ভালো জিনিস আমরা নতুন করে কিনি না। এতদিন গরু আসেন না, আমি গরু বেচি না, বেচছি।
গরু দুটো তো দিয়েছেন
ওগুলো তো ৮,০০০ টাকা লস করে দিয়েছে, এই পবিত্র মুখ করে কয়েছি।
লস তো ঠিক আছে। আচ্ছা শোনেন, সব বাদে গরু ৪,০০০ টাকা দাও।
দেন দেন দেন, মারে দেন চাচা।
কোথায় মুসলমানরাই খালি জমি ৬,৫০০ গোটা কিনছি, খারাপ হয় না, বেচবো তো, জায়গা আছে তো বেচার।
তিনশো বাজার খারাপ। আপনার খালি রাশিটা ভালো, আপনি যেদিন আসেন না,
আপনি খরিদার পান না,
আপনি যেই দিনে আসেন সেই।
আপনি খরিদার, আপনার ওই দিন না খরিদার থাকে হ্যাঁ, ওই দিনে খরিদার থাকে না।
যেই দিনে আসে ওই দিনে বাজার খারাপ থাকে। বাবা, তাহলে তো কপাল নিয়ে আসে নাকি?
এ ভাই শোনেন, রিজিকের মালিক হচ্ছে আল্লাহ।
হ্যাঁ
আমি হাজার চেষ্টা করলে কিছু হবে?
আল্লাহ না,
আপনার ভাগ্য কিন্তু ভালো,
গরুটা তার কিনে বেশি, আমি তারপরে বাইকের বাজার হিসেবে আমি তারপরে ৪,০০০ বলছি ভাই, ৮৪,০০০ বলছি।
৪,০০০ বলছেন।
গরুটা আমার ৪,০০০ খরচ আছে, ৯০,০০০ বিক্রি আছে ওখানে নিলে ওইভাবে কিনতে হবে না ভাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা তো অবশ্যই।
কইতে পারেন ৯০ বেচতে পারে। এইখান আমবাড়িতে গরুটা বিক্রি করবো ৯৫, আর আমবাড়ি।
ঠিক আছে।
তো বাচ্চা আছে তো কি করবো?
আরে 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 বেটারা তো মারি ফেলাইবে রে ভাই। তো ইয়াসিন ভাই ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন। তো দর্শক ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।